বিভিন্ন ট্যাক্স ফাঁকি দিয়ে গাড়ি চালানো মালিকদের জন্য চিন্তার বিষয় এনেছে E-Detection System। Paschimbanga সরকার বিভিন্ন ট্যাক্স ফাঁকি দেওয়া গাড়িদের ধরতে টোল প্লাজায় E-Detection System লাগানো হচ্ছে। এই টোল প্লাজায় গাড়ির যাবতীয় জিনিস জানতে পারবে কর্তৃপক্ষ। এই নিয়ে দেশে পঞ্চম রাজ্য হতে চলেছে পশ্চিমবঙ্গ, যেখানে টোল প্লাজায় E-Detection System লাগানো হচ্ছে।
শীঘ্রই রাজ্যের সমস্ত টোল প্লাজায় E-Detection System চালু করা হবে। এ বিষয়ে পরিবহন প্রিন্সিপাল সেক্রেটারি ডক্টর সৌমিত্র মোহনের তরফে পিইউআইসি কে একটি চিঠি দেওয়া হবে। এনআইসি থেকে এই চিঠির জবাব এসেছে এবং এ বিষয়ে সম্পূর্ণ বিবরণ চাওয়া হয়েছে। উল্লেখ্য, যে কোনো গাড়ির পারমিট, ফিটনেস, বিমা, পিইউসিসি ট্যাক্স এবং চালান বাকি থাকলে তাই ডিটেকশন সিস্টেমের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে ধরা পড়বে। একটি শনাক্তকরণ অ্যাপ্লিকেশন যানবাহন ডাটাবেসের মাধ্যমে যানবাহনগুলি পর্যবেক্ষণ করবে এবং কোনো গাড়ির ওপর কোনো ট্যাক্স ইত্যাদি বকেয়া থাকলে একটি চালানও জারি করা হবে। ই ডিটেকশন সিস্টেমের নাম হল জাতীয় ইলেকট্রনিক টোল সংগ্রহ। এটি বিভিন্ন জাতীয় সড়কের টোল প্লাজা পার্কিং এলাকায় স্থাপন করা হবে। এখানে উল্লেখযোগ্য যে গুজরাট, বিহার, ছত্তিশগড় এবং উড়িষ্যার পর পশ্চিমবঙ্গে এই ব্যবস্থা কার্যকর করা পঞ্চম রাজ্য হবে। এজন্য পরিবহন দপ্তরের তরফে আবেদন করা হয়েছিল যে এনআইসি যেন তার পক্ষে একজন কর্মকর্তা নিয়োগ করে, যিনি পরিবহন দপ্তরের সঙ্গে সমন্বয় করে আরও কাজ করবেন। ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে প্রকল্প বাস্তবায়নে ইউনিটের বিশদ জানতে চেয়ে এনআইসিকে একটি চিঠি লেখা হয়েছে। এছাড়া আরটিও এলাকার প্রকল্প পরিচালকের বিষয়েও তথ্য চাওয়া হয়েছে। প্রয়োজনীয় এপিআই ডেটা পারমিটের জন্য সংশ্লিষ্ট প্রকল্প পরিচালক এবং প্লাজার সাথে যোগাযোগ করতেও বলা হয়েছে। উল্লেখ্য, এই ব্যবস্থা চালু হওয়ার পর টোল প্লাজার ওপর দিয়ে যাওয়া সব যানবাহনের ওপর নজরদারিও করা যাবে। Bureau report, Public Times.
Raniganj शहर के बीच बनकर तैयार है अत्याधुनिक आवश्यक सुविधाओं से परिपूर्ण Damodar residential cum commercial complex. Damodar residency के 2 किलोमीटर के रेडियस में आपको मिलेगी हर तरह की जरूरी सुविधाएं। सुरक्षित और खुले वातावरण के इस रेसिडेंशियल और कमर्शियल कॉम्प्लेक्स में आपको मिलेगी 1207 स्क्वायर फीट से लेकर 1639 स्क्वायर फीट के 3 BHK flats. इसके साथ आपको मिलेगी double lift, parking space, swimming pool, gymnasium और कम्युनिटी हॉल की सुविधा। अधिक जानकारी के लिए संपर्क करें 9614147280, 9832287488।